ভাসা ভাসা একটা স্টেটমেন্ট আমাদেরকে ড. ইউনূস দেন, আমার মনে হয় না যে বাংলাদেশের মানুষ এই দশ মাস পরে সেটা সুন্দরভাবে গ্রহণ করার মতো একটা মুডে আমরা আছি। আমরা আসলে খুব সুনির্দিষ্টভাবে আলোচনায় কোন কোন পয়েন্টে ওনাদের ঐক্যমত হয়েছে, কোন কোন পয়েন্টে ওনাদের দ্বিমত আছে বা আরো আলোচনা প্রয়োজন, এবং নির্বাচন সংক্রান্ত কোনো না কোনো একটা জায়গাতে ওনারা পৌঁছে তো আলোচনাটা শেষ হবে, সেই জিনিসটা আমরা সুনির্দিষ্টভাবে এখন তো আর আমাদের প্রেস যিনি আছেন ওনার একটা ভিডিও দেখলাম যে মানুষ ওনাকে ভুয়া ভুয়া বলছেন, যে প্রেস কর্মকর্তা বা সচিব আছেন, হ্যাঁ আমি মাত্র দেখলাম, তো ওনার মুখ থেকে শোনার গ্রহণযোগ্যতাটা আমার মনে হয় আমরা অনেকটাই হারিয়েছি। তো আমি খুশি হব যদি উনি না বলেন এবং ডক্টর ইউনূসের যে প্রেস উইং আছে তারা যদি তারা কেউ যদি না বলেন, কারণ ওনারা টুইস্ট করেন, ওনারা তথ্যের টুইস্ট করেন, এই ব্যাপারে আমরা এখন মোটামুটি নিশ্চিত, কাজে ডক্টর প্রমাণিত।
প্রমাণিত।
হ্যাঁ।
বিভিন্ন ইউটিউবাররা, ব্লগাররা তাদের আলোচনাকে মুখরোচক করার জন্য, আকর্ষণীয় করার জন্য তারা এক ধরনের অনুমান দিয়ে দেয়। হ্যাঁ, তারা এই অনুমানটা জানলো কই থেকে? আমি সবাইকে বলবো, কোনো অনুমান গাল গল্পের সময় শেষ, একদম শেষ। এক্স্যাক্টলি ড. ইউনূস স্যার তো নিয়মিত ভিডিওর সামনে আসেন, তাই না? আসেন তো, তাহলে এখন আসতে সমস্যা কি? এরপরে জনাব তারেক রহমান, তিনিও তো ভিডিও ব্রিফিং করেন মাঝে মাঝে, এখন আসতে সমস্যা কি, তাই না? বাংলাদেশের নাগরিকরা না ওই এর মুখ দিয়ে ওর মুখ দিয়ে কথা শুনতে শুনতে অনেক ক্লান্ত। হ্যাঁ, যে সকালে একটা বলবে, বিকেলে একটা বলবে, এগুলোতে মানুষ আর পছন্দ করছে না। মানুষ অ্যাকুরেট ইনফরমেশন চায়, আমজনতা দলও অ্যাকুরেট ইনফরমেশন চায়। এবং আমরা নির্বাচন নিয়ে এখনো বলছি যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচনটা হওয়া উচিত। তো গতকালকে প্রধান উপদেষ্টা যে বক্তব্যটি আমাদের সামনে কোড হয়েছে, উনি গণভোট বিষয়ে অনাস্থা জ্ঞাপন করেছেন বা গণভোট পছন্দ করেন না বা ভোট পছন্দ করেন না, এবং ওনার মতামতে এসেছে যে বাংলাদেশের নাগরিকরা বোঝে না। হ্যাঁ, আর একটা অসম্মানজনক কথা বলেছেন যে বাংলাদেশের জনগণ টাকা দিয়ে ভোট বেচে। এখন এই ক্যামেরার সামনে আপনারা সবাই আছেন, ক্যামেরার পিছনে পাঁচ ইঞ্চি স্ক্রিনের পিছনে সবাই দেখছেন। এবার আপনারা নিজেরা নিজেদেরকে প্রশ্ন করেন যে আপনারা কারা কারা ভোট বিক্রি করেন, এবং ড. ইউনূস অভিযোগ করেছে আপনারা ভোট বিক্রি করেন। তো ড. ইউনূস স্যার একজন নির্বাচন, ভোটাধিকার, প্রচলিত রাজনীতি এগুলো বাহিরের একজন মানুষ, যেই কারণে ভোটের প্রতি ওনার যে সম্মান নাই, নির্বাচনের প্রতি সম্মান নাই, এটা একটা বোঝা গেল আর কি। এবং আরেকটা বিষয় বোঝা গেল যে সামনেও উনি ভোট জিনিসটাতে আসবেন না, আসার মতো সেই আত্মবিশ্বাসও ওনার নাই। যেমন জনগণের মধ্যে অনেকে প্রত্যাশা করেন যে ড. ইউনূস যদি একটা রাজনৈতিক দল করতেন, এবং তিনি যদি, অনেকের আক্ষেপ আছে যে পাঁচ বছর যদি ক্ষমতায় থাকতেন আমি বলি, উনি মানসিকভাবে সেই ধরনের ফিটনেসই রাখেন না এবং একটা সুযোগের অপেক্ষায় ছিলেন, বাংলাদেশে কোনো একটা দুর্যোগ ঘনঘটা আসলে উনি এসে দায়িত্ব নেবেন, চান্সের অপেক্ষা ছিলেন। সেটা আবারও প্রমাণিত হলো গতকালকের বক্তব্যে যে বাংলাদেশের মানুষ ভোট বিক্রি করে। কতিপয় মানুষ অর্থের অভাবে ভোট বিক্রি করতে পারে বা এই ধরনের সীমিত পর্যায়ে করতে পারে, কিন্তু টাকা নিলেও মানুষ ভোট কেন্দ্রে ভোট বাক্সে যে সিলটা মারে ওইটা একান্তই তার স্বাধীনতার উপর নির্ভর করে, যার কাছ থেকে টাকা নেয়, ঠিক আছে, কিন্তু সে তার পছন্দের মানুষকে জিতাতে চাইবেই, যে আমার পছন্দের লোক জিতুক, ঠিক আছে। এই যে জনগণের মতের উপরে অনাস্থা, তাদেরকে অসম্মান করা, আম জনতা দলের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা জানাই।